ফ্রেন্ডস, কি বলবো, ফের নিউ ব্লগ দা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের দশমী রয়েছে, তো সাথে থাকো, পাশে থাকো এবং দেখতে থাকো আজকে কি হচ্ছে। একটু খাতারনাক ব্লগিং হবে ফ্রেন্ডস, ঠিক আছে? তো ওই যে আমার বন্ধুরা পাজরে বসে আছে, ওটা আমার জিজু আছে। আর এদিকে দেখো ফ্রেন্ডস, এদিকে বর্তমানে এখন ঝাড়নি, ঝাড়নি, ঝাড়নি বলছে, ঠিক আছে আর কি। তো চলো, ঝাড়নি শেষে মানে আমাদের এই যে তাজিয়া রয়েছে, দেখতে পাচ্ছ, এটা আছে তাজিয়া, ঠিক আছে? এই তাজিয়াটা এখন উঠবে একটু পরে, ঠিক আছে? তো blog in full live video করব, কিছু কিছু ব্লগের জন্য ভিডিও করব। তো চলো ফ্রেন্ডস, সাথে থাকো এবং দেখতে থাকো। কি চলছে সেটা দেখতে পাচ্ছ তোমরা। ঝাড়নি বলা শেষ হলো, তো এখন বর্তমানে গাম করবে, গাম, ঠিক আছে?
তো ফ্রেন্ডস, সকলে বসে আছে এখন, আর লোকজন দেখতে পাচ্ছ অনেক রয়েছে। এখন যেহেতু গাম করবে, তো সকলে শোনার জন্য এখানে রয়েছে। আর আমার গলা তো বুঝতে পারছো ফ্রেন্ডস, শেষ হয়ে গেছে, সেটা ভয়েসে তোমরা অবশ্যই বুঝতে পারছো। তো গামের শেষে আমাদের তাজিয়া উঠে পড়বে।
অবশ্যই শুরু হয়ে গেছে, সেটা দেখতে পাচ্ছ তোমরা। আর ফ্রেন্ডস, লাইভও চলবে লোকরা ফ্রেন্ডস কমিটি টুয়ে একটু পরে, তো সেটা ভিডিও আশা করছি প্রথমে দেখে নিবা। আর এটা যে আছে একটু এডিটিং করতে সময় লাগবে, তো একটু লেট হয়ে আসবে ফ্রেন্ডস।
তো ফ্রেন্ডস, কি বলবো, এই যে এর নাম হলো মোহাম্মদ, কিন্তু এর উপরে রাগারাগি করছিল, কেন কি যেহেতু ওই যে ওখানে ব্লেড রাখা ছিল ফ্রেন্ডস, তার সিনাতে মারছিল আর রক্ত বেরোচ্ছিল। তো বলে ওর কাছ থেকে সেই জিনিসটা ছিনিয়ে নেওয়া হলো। আর তোমরা দেখতে পাচ্ছ অলরেডি ভিডিওটা জুম করে দেখানো হচ্ছে তোমাদেরকে কি তার বুক থেকে রক্ত বেরোচ্ছে ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, কি বলবো, অনেক লোকজন এখানে রয়েছে গান শোনার জন্য। সেটা আমাদের গামটা চালু হয়ে গেছে, তোমরাও দেখতে পাচ্ছ ব্লগে। তো ফ্রেন্ডস, আমাদের গায়ক রয়েছে মেম্বার, সেটা হলো ঈদুল মিয়া এবং টুটু মামা, পাশে রয়েছে আমাদের কাদির নানা। তো ফ্রেন্ডস, দেখো অনেক লোক। তো ফ্রেন্ডস, গাম শেষে আমাদের তাজিয়াটা উঠে পড়বে, অনেক দর্শক জমেছে।
আমাদের তাজিয়াটা উঠে গেল, সেটা দেখতে পাচ্ছ এবং দেখতে থাকো ফ্রেন্ডস।
তো ফ্রেন্ডস, এই যে আমাদের তাজিয়া এবার বর্তমানে নিয়ে যাওয়া হচ্ছে, মোকামের পাশ দিয়ে অবশেষে ঘুরছে, সেটা ফুটেজ তোমরা দেখতে পাচ্ছ। আর আমাদের গ্রামে ইয়ং জেনারেশনের যারা ছেলেরা রয়েছে তারা দেখতে পাচ্ছ। আর ফ্রেন্ডস, কি বলবো, মানুষ দেখো, মানুষ কত আছে, অনেক মানুষ যাকে বলে। দেখার জন্য আমাদের গ্রামের পাশে একটা গ্রাম রয়েছে, ওই গ্রাম থেকেও মানে লোক আসে দেখার জন্য আমাদের তাজিয়া যখন র্যালি বের হয়। তো ফ্রেন্ডস, অবশেষে মুকুমবাড়ার কাছ থেকে বেরিয়ে পড়লাম ফ্রেন্ডস আমরা আবার কারবালার উদ্দেশ্যে। আর দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, আমার হাতে একটা অমায়িক জুলফিকার চাকু রয়েছে, যাকে বলে সেই দুর্দান্ত। আর ফ্রেন্ডস, আমার ফ্রেন্ডস তো লাইভ ভিডিও করছিল সে আমার ফোন থেকে, আর এটা ফুটেজ দেওয়া হয়েছে অন্য ফ্রেন্ডসের মোবাইল থেকে, সেটা তোমাদের সাথে শেয়ার হবে বলে।
তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা আমাদের কারবালা থেকে বাড়ি এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এই যে আমাদের মুকুমবাড়ার কাছে তোমাদের সাথে কিছু কথা রয়েছে, সেটা বলার জন্য আসলাম ফ্রেন্ডস। আর আমার তো গলা বসে গেছে, ঝাড়নি বলেছে বলে একটু। তো ফ্রেন্ডস, কালকে এই জায়গাটায় এই সময়, এখন রাত 11টা বাজে আর এই ভিডিওটা আমি করছি। কালকে এই জায়গায় অনেক লোক ছিল ফ্রেন্ডস। তো ওই জায়গাটায় অনেক অনেক লোক ছিল। আজকে দেখো এই জায়গাটা বিরান রয়েছে, বর্তমানে কেউ নাই, আমি একা রয়েছি আর তোমরা আমার সাথে রয়েছো। তো ফ্রেন্ডস, কি বলবো, লাইভ ভিডিও করতে করতে গিয়ে আমার মোবাইলটা ভেঙে গেছে, আমি অনেক দুঃখিত রয়েছি। তো কিছু করার নাই, যেটা হবার সেটা তো হয়ে গেছে বলে ফ্রেন্ডস, আমি কারবালাতে ওইরকম আমার ফিলিংস ছিল না, তো ওই বলে আমি ভিডিও করতে পারিনি, ঠিক আছে। তো ওর জন্য গেছিলাম একটু মেডিসিন নিতে, মেডিসিন নিয়ে এসে একটু মেলা ঘুরে চলে আসলাম বাড়ি। তারপরে তো বললাম চান টান করে খাওয়া দাওয়া করে একটু মোবাইল ইউজ করে তোমাদের কাছে আসা হলো। তো ফ্রেন্ডস, এই ব্লগটা এখান পর্যন্ত। যদি ইনশাল্লাহ যদি বেঁচে থাকি তো নেক্সট সালে দেখা হতেও পারে এবং নাও হতে পারে। যেহেতু আমি প্রবাসী, আমি বেশিরভাগ এখানে থাকি না। আমি এক বছর মহরম করি, কোরবানি করি, ঈদ করি, সবই কিছু বাড়িতে করি, আবার এক বছর আমি বাইরে করি। তো ওই জন্য বলা হচ্ছে, যদি বেঁচে থাকি আর যদি মাইন্ড যদি চেঞ্জ থাকে, তো ইনশাল্লাহ আবার নেক্সট সালে তোমাদের সাথে দেখা হবে ব্লগে। তো এতক্ষণের জন্য এইটুকু ফ্রেন্ডস, তোমরা সকলেই ভালো থেকো। তো ওকে, बाय, टेक केयर, दुआओं में याद रखना।